নবী সাল আলী সাল্লাম বলেন বছরের যতগুলো দিনে বান্দা আমল করে তন্মধ্যে আল্লাহ এই দশ দিনের আমল বান্দার আল্লাহ সবচেয়ে প্রিয় একসাথে দশ দিন লাগাতার দশ দিন ধারাবাহিক আমল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নবী জিসাল্লাম হচ্ছেন এই দশ দিন এই বর্তমান যে দশ জিল হজ্জের

পরিপূর্ণ উৎসর্গ করে দিয়েছে মানে যে জীবন লাগাতার শুধু যুদ্ধই করছে সে ব্যতীত তাইলে বোঝা গেল মূল কথা হলো জিলহজ মাসের এই দিনগুলো এই দশ দিন দশ রাত অনেক ফজিলত পূর্ণ ইবাদতের জন্য আমরা যারা আখেরাতকে বিশ্বাস করি আমাদের যাদের নেকি দরকার আমরা যারা কবর হাসর মিজান ফুলসেরাত পরকালকে ভয় করি জাহান নামকে ভয় করি আমরা যারা জান্নাতের আশা করি তাদের জন্য আখেরাত কামাই করার জান্নাত অর্জন করার এটা একটা সুবর্ণ সুযোগ এই দশ একটা আরবি কিতাব আছে ইফুল মা একজন বিশ্ববিখ্যাত আলেম ইবনু রাজব হাম্বলি রাহবাতুল্লাহ আলম উনি লিখছেন এই কিতাবটার মধ্যে বছরের বারো মাস বিভিন্ন দিন বিভিন্ন রাত বিভিন্ন মৌসুমে বিভিন্ন ফজিলত পূর্ণ রাতের ফজিলত গুলো আছে ওই কিতাবটাতে যেমন সবে সবে বরাত কদর আশুরা মহরম মাসের গুরুত্ব ইত্যাদি সারা বছর বিভিন্ন দিন মাস রাতের ফজিলত ওই কিতাবটাতে আছে এটার বাংলা অনুবাদও আছে জীবনকে কাজে লাগা এই নামে তো এই কিতাবের মধ্যে আছে এই দশ দিনের ফজিলত বর্ণনা করে এই কিতাবের মধ্যে লিখছে যে হে আপনারা যারা করতে করতে জীবনটাকে কালো অন্ধকারাচ্ছন্ন বানায় ফেলছেন দয়া করে আপনারা উঠেন দাঁড়ান আল্লাহর বাসতে এই রাতগুলো এই দিনগুলো এই দশটা দিনকে কদর করে নিজের আমল সুন্দর করে নিজের দিল সাফ করেন জান্নাতের উপযোগী নিজেকে বানান ওই কিতাবে লিখছে ওই আপনারা যাদের বয়স ষাট কিংবা সত্তর ঊর্ধ্বে আপনাদের কবর আপনাদের করকাল একদম কাছাকাছি আপনারা দয়া করে এই দশ দিন কাজে লাগিয়ে আল্লাহর ইবাদতে ডুবে নিজেদের আখেরাত সুন্দর করেন এভাবে অনেকগুলো বাক্য দিয়ে আহ্বান জানাই যুবকদেরকে পুরুষদেরকে নারীদেরকে বৃদ্ধদেরকে সবাইকে বলছি যে আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লাম বলেন এই দশ দিনের আমল আল্লাহর কাছে খুব প্রিয় এই জন্য আল্লাহর কাছে যেটা প্রিয় ওই কিতাবে লিখছে সেটা শ্রেষ্ঠ যেটা আল্লাহর মহব্বতের সেটা কি শ্রেষ্ঠ এখন আমল কি মানে এই দশ দিনের আমলটা তাইলে কি দশ দিনের আমল মৌলিকভাবে প্রধানত আমল হচ্ছে দুইটা একটা হলো এই দশটা রাত মানে কোরবানির রাত পর্যন্ত যেদিন রাত গিয়া সকালে কোরবানি হবে ওই রাত পর্যন্ত দশ রাত আল্লাহ নব্বী সাল্লি সাল্লাম বলছেন এই দশটা দিন বড় উত্তম কাছে বড় আল্লাহ হাবাহ আল্লাহর কাছে খুব প্রিয় দিন খুব প্রিয় রাত আমল করা এগুলো এই রাতগুলো দিনগুলোতে আল্লাহ তারা খুব পছন্দ করে খুব পছন্দ এখন কেমন পছন্দ কেমন মর্যাদা কেমন আমল বলতেছিলাম এই কথাটাই দুইটা আমল একটা হলো এই দশ রাত প্রত্যেক দিন রাতে কিছু সময় স্বাভাবিক আমলের চাইতে অতিরিক্ত আল্লাহর ইবাদতের জন্য জেগে থাকা স্বাভাবিকভাবে আমরা মা গ্রীবের নামাজ পড়ি এশার নামাজ পড়ি আর গিয়া ফজরের নামাজ পড়ি তো এই দশ রাত্রে আমাদের নবী সাল্লা সাল্লাম চেয়েছেন উম্মত যেন অতিরিক্ত একটু রাত যা রাত্রিবেলা কিছুটা সময় বেশটি কিছু নফল নামাজ কিছু জিকির কিছু তেলাওয়াত দোয়া কান্নাকাটি অল্প সময়ই হোক সেটা পরিমাণে কমই হোক কিন্তু আলাদা একটু সময় আমি গুরুত্ব দিয়া এই দশটা রাতে যদি কোনো ব্যক্তি অতিরিক্ত রাত্রিবেলা অতিরিক্ত কিছু নফল আমল করে জিকির তেলাওয়াত দোয়া কান্নাকাটি তাহাজুত আল্লাহ নবী সাল্ল আলী সাল্লাম বলেন প্রত্যেক রাতের বন্দিগির বিনিময়ে ইবাদতের বিনিময়ে এই অল্প একটু রাত জাগার বিনিময়ে আল্লাহ এক একটি শবে কদরের নেকি দান রাত প্রতি একটা একটা সবে কদর তাহলে যে আখেরাত চায় যে জান্নাত চায় তার জন্য কত বড় সুবর্ণ সুযোগ নেকি কামাই করার কত উত্তম সময় একটি সবের কদর আলী ইরশাদ করেছেন আল্লাহ কোরআনে নাজিল করেছেন হাজার মাসের রাতের চাইতে উত্তম যেটাকে আমরা তিরাশি বছর চার মাস বলি তাহলে তিরাশি বছর চার মাসের চাইতে বেশি উত্তম একটি সবে কদর এবার যদি দশটি সবে কদর একত্র করেন তিরাশি বছর চার মাসকে এবার দশ দিয়ে যদি পূরণ দেন তাইলে কত বিপুল পরিমাণ নেকি হয় কত বছর কত হাজার রাত্রির নেকি হয় এজন্য প্রথম কথা হলো চেষ্টা করবেন এই দশ রাত এক রাত চলে গেছে আজকে দ্বিতীয় রাত কোরবানির রাত পর্যন্ত মানে যেই রাত্রের পরে সকালে কোরবানি ওই রাত পর্যন্ত এই দশটি রাতে এই যাদের বিবেক আছে আমি তাদেরকেই বলছি রাফেলকে বলে লাভ নেই রাফেলের শনিবারে কি আর রবিবারে কি রাফেলের রাইতে কি আর দিনে কি সে আসছে দুনিয়ায় খাইতে ঘুমাইতে তার এটার বুঝ হইলেই চলছে কিন্তু আমরা যারা আল্লাহকে বিশ্বাস করি নেকি চাই জাহান নাম থেকে বাঁচতে চাই জান্নাতে যেতে চাই আমাদের জন্য উচিত এই রাতগুলোকে কদর করা দুই নাম্বার দিনের বেলা নয়টা রোজা মানে কোরবানের দিন ব্যতীত আগের নয় দিন রোজা রাখা এটা রসুল্লাহ নবী সাল্লাহ আলী নয় দিন রোজা রাখতেন এবং এই নয় দিন রোজা রাখার ফজিলত নবীজি বর্ণনা করছেন কি বর্ণনা করছেন নবী সাল্ল আলী সাল্লাম বলেন এই নয় দিন রোজা রাখা প্রত্যেক দিন একটি রোজা আল্লাহ এক বছরের রোজার নেকি দান করবে নয়টি রোজা নয় বছরের রোজা বছর আলহামদুলিল্লাহ গতকালকে রাত্রে আমরা সেহেরি খাইছি আমার মাদ্রাসার উস্তাদরাও সেহেরি খাইছে আমি নিজেও সেহের রোজা ছিলাম আশা তো করছি আল্লাহর কাছে দয়া ভিক্ষা করছি বাকি এই নয় দিনও বাকি দিনগুলো রোজা রাখার ইচ্ছা আল্লাহ যেন তৌফিক দান করে অতএব আমিও আপনাদের কাছে বলি এক জীবনকে কদর করেন এই রাতগুলো একটু বেশি পরিমাণ কামল করেন এই কয়টা দিন রোজা রাখার চেষ্টা করেন রাখলে বোর রাত্রে এমনি উঠবেন সেয়েরি খাওয়ার জন্য উঠা আরো কিছু নামাজ দোয়া সিকির করে ফজরের নামাজ পড়ে এরপরে ঘুমাবেন আল্লাহ তালা দেখবেন এত অনেক বরকত দিবে অনেক বরকত দিবে এই জন্য যে কয়েকজন বুজমান ভাই আছেন বাবা আছেন আপনাদের কাছে এটা বললাম এখানে আরেকটি আমল হইল নয় জিলহজ কোরবানির আগের দিনের রোজা এটার ফজিলত বাকি নয় আট দিনের চাইতে বেশি এমনিতে তো প্রতিদিন রোজা রাখলে এক বছরের রোজার স্বভাব

আল্লাহ তালা এতটা খুশি হবেন আমাদের ঢাকা ফরিদাবাদ মাদ্রাসার মহতামি বাংলাদেশের শীর্ষ বুজুর্গ আলেম শেখুল হাদিস আল্লাহ আব্দুল কুদ্দুস সাহেব দামাদ বারাকা তহমুল আলিয়া উনি বলেন আগামী এক বছরের গুনা মাফ করে দিবে মানে কি লোকটা তো এখনো আমলে করে নাই সামনের বছর তো এখনো আসেই নাই তার মানে আল্লাহ তালা তাকে আগামী বছর গুনার থেকে বাঁচবার মতো হিম্মত শক্তি সাহস আল্লাহ দান করবে অথবা আরেকটি অর্থ হলো আগামী বছর তার দ্বারা যদি কোনো গুণা হয় আল্লাহ তালা জলদি জলদি তাকে তওবা করার মত তৌফিক দান করুন তাহলে এই জন্য নয়টা রোজা ধারাবাহিক রাখতে পারেন যার শরীরে নয়টা কুলাবে না আপনি তিনটা রোজা রাখেন দুইটা রোজা রাখেন পাঁচটা রোজা রাখেন যে যদ্দুর পারেন এদ্দুর নবীর আমল একজন উম্মর একেবারে ফেলে দিতে পারেন এটা একটা উচিত না আপনি এটা প্লিজ কানে শুনছেন এই যে বলেন আপনারা যারা এখানে বসছেন বলেন তো আপনারা এই আমার এই কথা এতক্ষণ যা বলছি পরিষ্কার শুনতে পারছেন এবং আমি যে নবীজির নাম নিয়ে বলছি এটা বুঝছেন নি আপনারা তাহলে এখন বলেন আপনি মুসলমান আপনি আল্লাহকে মানেন আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানেন অতএব একজন মুসলমান হিসেবে নবীকে ভালোবাসেন মানেন হিসেবে টোটাল কথাটা অ্যাভয়েড করা এটাকে কোনো পাত্তাই দিলাম না এটা মুসলমানের পরিচয় হতে বিষয়টার কোনো গুরুত্বই দিলাম না না রাত্রিবেলা একটু দফল নামাজ পড়লাম না একটা দিন রোজা রাখার চেষ্টা করলাম হুজুরের ওয়াজ হুজুরে লইয়া ক্যান্টনমেন্ট চলে গেল আমি আমার ঘুম নিয়া আমি আমার খানা দাঁড়া নিয়া আমার বন বিড়ি নিয়া আমি আমার জিন্দিগিতে পড়ে রইলাম আমার বাফ এটা উচিত না অতএব আপনারা যারা এই ভিতরে শুনছেন এখন আর কেউ না মানু মনে করেন আপনাদের জিম্মাদার আপনারা শুনছেন আল্লাহর কথা বললাম আমরা করবেন তাইলে আমি এটা আপনাদেরকে প্রথম বলে নিলাম নফল নামাজ নফল জিকির রাত্রিবেলা একটু সময় আর এই সামনের দিনগুলো যে যদ্দুর সাধ্যে কুলায় তারা অতটুকু অতদিন রোজা রাখার চেষ্টা করবেন বলেন ইনশা যুবক ভাই যারা আছেন নজয়ান ভাই আপনারাও দুইটা চারটা পাঁচটা নফল রোজা রাখেন একে তো নফল রোজা রাখার নিয়ে কি পাবেন দ্বিতীয়ত আখলাক চরিত্র ভালো থাকার একটি শ্রেষ্ঠ মাধ্যম রোজা এটা আল্লাহ নবী আলী হোসাল্লামের সরাসরি প্রেসক্রিপশন নবীজি জি আলী হোসাল্লাম বলেন যে যুবক এখনো বিয়ে করে নাই অথচ নারীর প্রতি তার প্রচন্ড আসক্তি নারীর প্রতি তার তীব্র আকাঙ্ক্ষা নারীর প্রতি তার ভীষণ আকর্ষণ সে তার চরিত্র হেফাজত করতে পারছে না নারীর প্রতি তার লোভ বেশি অথচ বিবাহ এখনো করে নাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন একে তো বিবাহের প্রস্তুতি নাও বাকি এই প্রস্তুতি নিতে যে কতটুকু সময় ব্যয় হইতেছে দেরি হইতেছে কোনো কারণে তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি গোসাল্লাম বলেন পালেই হি সেই যুবক সেই পুরুষ যেন আল্লাহর নবী বলেন যেন সে রোজা রাখে কেননা এই রোজা তাকে তার যৌন উদ্দীপনা কামনা বাসনা কমাইয়া ফেলতে সহযোগিতা করসুলামের প্রেসক্রিপশন এজন্য দয়া করে এটা চেষ্টা করা দরকার একজন যুবক মুরুবিচ্চাইত সামর্থ্যবান সামর্থ্যবান না সে শরীর স্বাস্থ্য সব দিক থেকে ভালো তার দুই চারটা পাঁচটা রোজা রাখলে কোনো ক্ষতি নেই শরীরে কিচ্ছু হবে না বরং শরীর আরো ভালো হবে এই জন্য দয়া করে সবাই মা বোনদের কাছেও ঘরে বলবেন বলবেন নিজেদের উপযুক্ত ছেলে মেয়ের কাছেও মার কাছেও শোনাবেন তাহলে দেখবেন তারাও আমল করবেন গতকালকে রাত্রে আমি আমি একাই সেহেরি খাইছি বাসায় তো আজকের সকালবেলা উঠার পরেই আমার বিবি আমার বলতেছে তাই আমিও গাড়ি রাখ তাইলে বোঝা গেল একজন আরেকজন থেকে উৎসাহিত হয় একজন আরেকজন থেকে প্রেরণা পায় এজন্য নিজের বিবি বাচ্চাদেরকেও শোনাবেন নিজেরাও ইনশাল্লাহ এই দশটা দিন কদর করার চেষ্টা করবেন